বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসায় আল্লাহ তাআলার জন্য, যিনি আসমান সমজমিনের মালিক। আসসালামু আলাইকুম। মোহাম্মদ কাসিম ভাই বলেন, বাইশে জানুয়ারি দুই হাজার সতেরো সালের একটি স্বপ্নে আমি দেখি যে প্রতিটি দেশে নিজস্ব একটি ভবন আছে। যে দেশ যত বড় তার ভবন তত বড়। যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ভবন ছিল আর রাশিয়ার ছিল দ্বিতীয় বৃহত্তম ভবন। মুসলিম দেশগুলো ভবনের পরিবর্তে সাদা মিনার ছিল এবং আমি মাত্র তিনটি মিনার দেখলাম। এর মধ্যে দুটি মিনার একে অপরের কাছাকাছি ছিল আর তৃতীয়টি অনেক দূরে ছিল। প্রথম মিনারে তুরস্কের পতাকা ছিল এবং বাকি দুটির চেয়ে বড় ছিল। তার পাশে যেটি ছিল সেটিতে সৌদি আরবের পতাকা ছিল, আর যে মিনারটি দূরে ছিল সেটিতে পাকিস্তানের পতাকা ছিল। তৃতীয় মিনারের পাশে দুটি ভবন ছিল যেগুলোর উপর চীন ও ভারতের পতাকা ছিল। এরপর আমি দেখলাম অমুসলিম নেতারা একটি পরিকল্পনা করছে। তারা একে অপরকে বলল, আমরা তো সবচেয়ে ভালো ভবনের মালিক এবং আমরাই স্বাধীনতা দেই, কিন্তু মুসলমানদের কাছে মিনার আছে এবং তারা এক আল্লাহতে বিশ্বাস করে, তারা আমাদের প্রভুদের উপাসনা করে না। এই মিনারগুলো বিশ্বের শান্তি ও সৌন্দর্য নষ্ট করছে। যদি আমরা এই তিনটি মিনার ধ্বংস করে দেই তাহলে আমাদের ভবনগুলো চিরস্থায়ী হবে এবং ইসলাম সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে। তখন পুরো দুনিয়া একই পথে চলবে। মুসলমানরা তখন আমাদের প্রভুদের মেনে নেবে, আর যদি না নেয় তাহলে আমরা তাদের মেরে ফেলবো এবং সারা পৃথিবী শাসন করব ও যা ইচ্ছা তাই করব। এই বিশ্বাসঘাতকতামূলক পরিকল্পনাগুলো শুনে আমি খুবই অবাক ও উদ্বিগ্ন হয়ে পড়লাম। এরপর আমি দেখলাম তারা তুরস্কের মিনার ধ্বংস করে ফেলল এবং মিনারটি তার ভিত্তি থেকে ভেঙে পড়তে শুরু করলো। আর তুরস্কের মানুষজন এ বিষয়ে কিছুই জানতো না। রাশিয়ার ভবনটি তুরস্কের একদম পাশে ছিল। যখন তুরস্কের মিনার ভেঙে পড়া শুরু করলো, ঠিক তখনই রাশিয়ার ভবনটি দড়ি দিয়ে সেটিকে আটকাতে সাহায্য করলো, যার ফলে ভবনটি সম্পূর্ণ ভেঙে পড়া থেকে রক্ষা পায়। রাশিয়ার এতে নিজস্ব স্বার্থ জড়িত ছিল, কিন্তু তুরস্কের জনগণ ও সরকার মিনার রক্ষা করার জন্য কিছুই করতে পারল না। এখন শুধু রাশিয়ার নিরাপত্তা দড়ি কারণে এটি পড়ে যাচ্ছে না। এরপর সেই দুষ্ট শক্তিগুলো রাশিয়ার দড়ি কাটতে শুরু করলো এবং তারা দ্বিতীয় মিনারের দিকে অগ্রসর হলো। এত বড় ধাক্কা খেয়ে আমি মনে মনে বললাম, এই দুষ্ট শক্তিগুলোর কত পরিকল্পনা কাজ করছে, আর মুসলমানরা এখনও গভীর নিন্দায় আছে। আমরা তিনটি মিনার বাঁচানোর জন্য কিছুই করছি না। আর যদি প্রথম মিনার ধ্বংস হয়, দ্বিতীয় মিনারও নিরাপদ থাকবে না এবং তৃতীয় মিনার একা হয়ে যাবে। তাহলে কিভাবে একটিমাত্র মিনার শত শত ভবনের বিরুদ্ধে একা লড়বে?